তাহলে একবারে যা নোংরা আছে ভিতরে থেকে যাবে,
ফ্যান পরিষ্কার করা হচ্ছে।
একটা নোংরা
খুব নোংরা হয়ে গেছিলো ফ্যানগুলা, কয়দিন পর পরই ফ্যান পরিষ্কার করতে হয়, তাই আজকে একটু সময় পেল, তাই ফ্যানগুলো পরিষ্কার করতেছে প্রত্যেকটা ঘরেরই।
নোংরা একদম নিচে পড়বে না। এই যে করে দিলাম না, নিচে বিছনা আছে, ইয়ে আছে, নোংরা একদম পড়বে না। এইভাবে আপনারা করবেন, নোংরা একদম পড়বে না। যা আছে নোংরা, টোটাল নোংরাটাই এর ভিতরে ঢুকে আছে। এই যে এর ভিতরে নোংরা,
বড় একটা কোলবালিশ,
হ্যাঁ
কোলবালিশের খোল।
এই যে সব নোংরাগুলো নিচে পড়ছে। এই যে এই যে সব নোংরা, সব দলা দলা, ব্যাস।
এবার আরেকটা ঘর।
এই যে কি পরিমাণ নোংরা, এইভাবে এর ভিতরে একদম যা আছে নোংরা সব ভেতরে, বাইরে কিচ্ছু থাকবে না। একদম পুরোটাই চকচক করবে নোংরা, একদম যা আছে ভেতরে, এর ভেতরে নোংরা। এই যে এর ভেতরে ঢুকে গেল, ব্যাস নোংরা সব ভেতরে। নিচে যাই থাকুক, খাওয়ারও থাকলে পরে কোনো অসুবিধা নেই। এইভাবে ফ্যান পরিষ্কার করলে ব্যাস।